সেই দিনটাতে ছিল প্রচুর পরিমাণ রোদ, সাথে ছিল বন্ধু সপন। সারাদিন ছিলাম গাড়িতে, তবে উদ্দেশ্য ছিল যাইতে লেবানন গ্রাম দেখতে। আরেকটা জিনিস দেখাবো আপনাদের, মাজরা কি এবং মাজরা কাকে বলে। অনেকেই কিন্তু আমরা বিদেশের বাড়িতে মাজদার কাজের ভিসায় যাই বা যাওয়ার জন্য অ্যাপ্লাই করি। তো ভিডিওটা একটা লাইক দেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আমাদের সময় লাগছে হচ্ছে কত, 45 মিনিট থেকে 50 মিনিটের মতো লাগছে মনে হয় আমাদের এই পর্যন্ত এসে পৌঁছাইতে। এটা হচ্ছে আর কি ঢোকার জায়গা। এই সাইডটা কিন্তু কলা বাগান। আর শুধু এখানে যে একটা মাজরা, এটাকে মাজরা বলে, অনেকে বলেন না ভাই মাজরা বিষয় আসতেছে, মাজরা বিষয়। আসলে এই লেবাননের মাজরা ভিসা বলেন বা বিশ্বের যে কোনো দেশের মাজরা ভিসা বলেন, মাজরা ভিসায় কিন্তু এই ক্ষেত খামারের কাজ, ফলের বাগান এবং অন্য অন্য যে তৈ তরকারি, আসলে অ্যাকচুয়ালি মাজরার কাজ, বুঝতে পারছেন?
এরা হচ্ছে এই জায়গার স্থানীয় বাসিন্দার। এদের পিছনে দেখতে পাচ্ছেন পাট, বেগুন, ঢেঁড়স সহ ইত্যাদি সবজির বাগান। আরেকটা মজার ব্যাপার হলো, এরা কিন্তু ক্যামেরা দেখে খুবই খুশি এবং আনন্দিত, এদেরকে ভিডিও করা হচ্ছে দেখে। এই ছোট ঘরগুলোতে এরা বসবাস করে এখানে এবং কাজ করে মাঠে। তবে এইখানকার এই প্রাকৃতিক জায়গাতে আইসা সবাই এক পলকের জন্য হইলেও ভুলে গেছে যে আসলে এরা বিদেশে আছে বা বাংলাদেশে নাই। এটা হচ্ছে আঙুর ফল গাছ, যেটা লেবানন ভাষায় আনাব বলে। এই দেশটির মাটি হচ্ছে লাল, যার কারণে দেশটিতে কোনো সার ওষুধ ছাড়া বিভিন্ন জায়গাতে এত পরিমাণ ফলের গাছ এবং এত ফল ধরে গাছে, যেটা আসলে বাংলাদেশে বিভিন্ন ওষুধ কীটনাশক ব্যবহার করেও এমন ফল ধরানো সম্ভব না। আল্লাহর নিয়ামত, দেখছেন কি পরিমাণ আবুকা ধরছে গাছটাতে, সেই লেভেলে ধরা ধরছে।
গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি লেবানন প্রবাসী, লেবাননের সব ধরনের খবর ইনফরমেশন যেগুলো actually right, natural, no editing, সেটা পাবেন এই চ্যানেলে। তো বা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। Bye bye guys.